আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমির দলিল আছে, আর এস খতিয়ান এবং দখল অন্যের নামে, তাহলে দলিল কি টিকবে কি টিকবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমির দলিল আছে, জমির মালিকানা আপনার, কিন্তু জমির আর এস খতিয়ান এবং দখল অন্যের নামে, তাহলে দলিল টিকবে কিনা, জমি ফেরত পাবেন কিনা? আমরা জানি যে খতিয়ান অর্থাৎ রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানটি আমি আমার ভাষায় সব সময় আপনাদেরকে বলি যে এই রেকর্ড খতিয়ান হচ্ছে সম্পূর্ণ সরকারের একটি দলিল। এই সরকারের যে দলিলটি, এই দলিলের মাধ্যমে সরকার সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে অদ্য পর্যন্ত তারা জানতে চায় জমি কার দখলে আছে, জমির মালিককে, কি পরিমাণ জমি আছে, কোন শ্রেণীর জমি আছে এবং এই জমি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর বা খাজনা আসবে। তারই ভিত্তিতে সরকার দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পরে এই জরিপ কার্য পরিচালনা করে থাকে এবং এই জরিপ কার্য পরিচালনা করার ফলে আমরা জমির একটি খতিয়ান পাই। এই খতিয়ান আমাদের দেশে মোট ছয়টি খতিয়ান হয়েছে। একটি হচ্ছে সিএস খতিয়ান, একটি এস এ খতিয়ান, একটি আর এস খতিয়ান, একটি বিএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ। তো এই যে খতিয়ানগুলি, কোনো কোনো জায়গায় চারটি খতিয়ান হয়েছে, কোনো জায়গায় তিনটি খতিয়ান হয়েছে। তো আজকের ভিডিও যেটি, সেখানে বলা হচ্ছে যে জমির দলিল আছে কিন্তু আর এস খতিয়ান এবং দখল অন্যের নামে, দলিল টিকবে কিনা, জমি ফেরত পাওয়া যাবে কিনা। সর্বপ্রথমে বলবো যে দলিলটি আপনার কাছে আছে, আপনি যেই সালে আপনি দলিলটি করেছেন সেই সাল থেকে পিছনের দিকে মোট কয়টি খতিয়ান হয়েছে। যদি আর এস খতিয়ান অন্যের নামে হয়ে থাকে তাহলে সিএস খতিয়ান এবং এস এ খতিয়ান পূর্বের মালিকের নামে, পূর্বের মালিকের নামে সেখান থেকে আপনি সম্পত্তি ক্রয় করার ফলে আপনার একটি দলিল আছে। যদি ক্রয় না করে থাকেন, আপনার পূর্বপুরুষ সিএস খতিয়ান এস এ খতিয়ানের মালিক, আপনি সেখান থেকে জমি পেয়েছেন, সিএস এবং এস এ খতিয়ানের বুনিয়াদে আপনি মালিকানা পেয়েছেন, সেই সূত্রে আপনি মালিক। এখন আর এস খতিয়ান এবং দখল অন্যের নামে, তাহলে দলিল টিকবে কিনা?
একখণ্ড জমি যখন হস্তান্তরিত হয় তখন একটি দলিল সৃষ্টি হয় এবং সেই দলিলটি হতে হবে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত এবং এই রেজিস্ট্রিকৃত দলিলে সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষর দিয়ে নিবন্ধিত হতে হবে এবং বালাম বইতে এন্ট্রি থাকতে হবে। এই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব থাকা যাবে না। এই ধরনের দলিল আপনার কাছে আছে, এটি আমি ধরে নিলাম। কিন্তু আর এস খতিয়ানটি অন্যের নামে হয়েছে, তা অন্যের নামে যদি হয়ে থাকে সে অন্যটাকে তৃতীয় কোনো ব্যক্তি নাকি পূর্বের মালিক, অর্থাৎ দাতা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন। অনেক সময় দেখা যায় সম্পত্তি বেচা কেনা করার সময় একটি জরিপ কার্য পরিচালনা, জরিপ কার্য প্রচলন থাকে বা চলতি অবস্থায় থাকে, তখন এই জরিপটি পূর্বের মালিকের নামে হয়ে যায়। আবার দেখা গেছে যে জমি ক্রয় করার পরে যিনি নতুন মালিকানা পেল তিনি যদি নামজারি না করে, সেই ক্ষেত্রে জরিপকারকরা পূর্বের খতিয়ান দেখে পূর্বের মালিকের নামে খতিয়ান করে দেয়। অনেক সময় জরিপকারকের ভুলের কারণে খতিয়ানটি পূর্বের মালিকের নামে হয়, এটাও হতে পারে। আবার জরিপকারকদের ভুলের কারণে হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, বা পার্শ্ববর্তী অন্য কোনো ব্যক্তি ছলচাতুরি করে নিজের নামে আরএস খতিয়ানটি করে নিয়েছে। তো তৃতীয় ব্যক্তির কাছে যখন খতিয়ান অন্যের নামে হয়ে গেছে, সেই খতিয়ান মূলে তিনি দখল, জোর জবর দখল করে রেখেছে অথবা তার পূর্বেই তার জমি দখলে ছিল। তা আপনি যখন জমির প্রকৃত মালিক, আপনার এই দলিল কিন্তু বাতিল হবে না। কারণ দলিল বাতিল করতে হলে বিজ্ঞ আদালতে যদি আরএস খতিয়ানে যিনি মালিকানা পেয়েছেন তিনি বা অন্য কোনো পক্ষ যদি এই দলিলের বিরুদ্ধে যথাযথ প্রমাণ নিয়ে যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে এবং আদালত যদি আপনার এই দলিল বাতিল করে, তাহলেই শুধুমাত্র দলিল বাতিল হতে পারে। আর দলিলে যদি অন্য কোনো কারো সত্য না থাকে, আপনার দলিল থেকে পিছনে যে মালিকানার চেইন এটি যদি ঠিক থাকে, এই দলিল কখনো বাতিল হবে না। এখন অন্যের নামে যদি, তৃতীয় কোনো ব্যক্তির নামে যদি আপনার আরএস রেকর্ডটি হয়ে থাকে, তাহলে এই আরএস রেকর্ডটি সংশোধন করে আপনার নামে আনার জন্য আপনাকে রেকর্ড সংশোধনের জন্য দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে। পাশাপাশি আপনার ওই যে জমি অন্যের দখলে, যার আরএস রেকর্ড যার নামে তার দখলে, এই দখল পুনরুদ্ধারের জন্য আপনাকে আদালতে মকদ্দমা করতে হবে। এটি হচ্ছে একটি বিষয়। আর যদি পূর্বের মালিকের নামে আরএস খতিয়ানটি হয়ে থাকে, আপনি যেই সালে জমিটি ক্রয় করেছেন সেই চলমান আরএস খতিয়ানটি আপনার নামে না হয়ে পূর্বের মালিকের নামে হয়েছে, অথবা পরবর্তীতে যে রেকর্ড খতিয়ান কার্যক্রম করা হয়েছে, জরিপ কার্যক্রম, সেখানে আপনি নামজারি না করার কারণে ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ ভূমি অফিস, তাদের পুরাতন ডকুমেন্টস বা নথিপত্র দেখে পূর্বের মালিকের নামে রেকর্ড খতিয়ান করে দিছে। তো এরকম যদি হয়ে থাকে আর এস খতিয়ানটি, তাহলে আপনি the Estate Acquisition Tenancy Act nineteen fifty one forty four বিধানে ওয়ান ফোরটি থ্রি ধারায় আপনি এসিল্যান্ডের কাছে গিয়ে আপনি এটি প্রকৃত ভুল এবং যথার্থ ভুলের যেই জায়গাটি আছে, যেই পরিপত্রটি জারি করা হয়েছে ভূমি জরিপ অধিদপ্তর কর্তৃক ভূমি মন্ত্রণালয়ের নির্দেশে, এই জরি এই পরিপত্রের মধ্যে আপনি দেখবেন স্পষ্ট করে প্রকৃত ভুল এবং যথার্থ ভুল যে জায়গাটা, এই ধারায় আপনার এই জরিপ এই আর এস খতিয়ানটি সংশোধন করে দিতে পারবেন একমাত্র এসিল্যান্ড। সেখানে বলা হয়েছে যদি ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি সন্তানরা মালিক হয়ে যায় বাবা মায়ের মৃত্যুর পরে, এই সন্তানদের নামে রেকর্ড না হয়ে যদি বাবা মায়ের নামে রেকর্ড হয়ে যায় তাহলে সেটি এসিল্যান্ড সংশোধন করে দিতে পারবেন। আরেকটি হচ্ছে জমি ক্রয় করার পরে যদি কোনো রেকর্ড পূর্বের মালিক অর্থাৎ দাতার নামে যদি হয়ে যায় তাহলেও এসিল্যান্ড এটি সংশোধন করে দিতে পারবেন। সেটির জন্য একটি পরিপত্র কিন্তু জারি করা আছে। আপনারা সেইভাবে এসিল্যান্ডের সাথে কথা বলে এই সমস্যাটি আপনারা এসিল্যান্ডকে এসিল্যান্ডের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। কিন্তু দাতার নামে না হয়ে বা বাবা মায়ের নামে না হয়ে যদি তৃতীয় কোনো ব্যক্তির নামে আর এস খতিয়ান হয়ে থাকে এবং সেই ব্যক্তি যদি সম্পত্তি পূর্বপুরুষের থেকে পায় নাই, ক্রয় করে নাই, যে কোনো ভুলের কারণে হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তিকে বিবাদী করে দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে রেকর্ড সংশোধন করার জন্য। আর যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার সুযোগ থাকে তাহলে ল্যান্ড সার্ভেতে দিতে পারবেন। তবে অনেক বছর হয়ে গেলে ল্যান্ড সার্ভেতে সময় থাকে না, সরাসরি দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে পারবেন এবং জমির দখল পুনরুদ্ধারের জন্য দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দলিল বাতিল হবে না, দলিল দলিলের জায়গায় থাকবে। যেহেতু সম্পত্তি ক্রয় করেছেন, আপনার সঠিক দলিল, এই দলিলের সম্পত্তি আপনি অবশ্যই ফিরে পাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।